মেদহীন স্লিম ফিগার এখন আর স্বপ্ন নয়, হাতের মুঠোয়। পেটে নাছোড়বান্দা মেদ কমাতে পারছেন না, জিমে যাওয়ার সময় নেই, ডায়েট করতে আলসেমি লাগে, চিন্তা নেই, আপনার জন্য নিয়ে এসেছি ইলেকট্রিক স্লিমিং বেল্ট, মেদ কমানোর এক জাদুকরী সমাধান। কেন এই বেল্টটি আপনার জন্য? দ্রুত ফলাফল, মাত্র কয়েক মিনিটে ব্যবহারেই পাবেন অবিশ্বাস্য পরিবর্তন। মেদ ঝরিয়ে শরীর হবে আকর্ষণীয়। ঘরে বসেই যে কোনো সময় যে কোনো কাজে ব্যস্ত থাকা অবস্থাতেও ব্যবহার করতে পারবেন। টিভি দেখছেন, বই পড়ছেন, অফিসে কাজ করতেছেন, কোনো ব্যাপার না। মাল্টিফাংশনাল, শুধু এই বেল্টটি পেটে নয়, কোমরে, হাতে, উরুতে, শরীরের যে কোনো মেদযুক্ত অংশে ব্যবহার করুন। এই শক্তিশালী ভাইব্রেশন রক্ত সঞ্চালন বাড়ায়, যা মেদ গলাতে সাহায্য করে এবং ত্বককে রাখে মসৃণ ও টানটান। উন্নত প্রযুক্তি ব্যবহার করে তৈরি, তাই ব্যবহার সম্পূর্ণ নিরাপদ এবং আরামদায়ক। কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় নেই। ঘাম জড়ানো ব্যায়াম বা কঠিন ডায়েটের দিন শেষ, এবার মেদ কমান স্মার্ট উপায়ে আধুনিক প্রযুক্তির সাহায্যে। আর দেরি কিসের? আজই আপনার ইলেকট্রিক স্লিমিং বেল্ট অর্ডার করুন আর নিজেকে নতুন করে আবিষ্কার করুন। এই অফার সীমিত সময়ের জন্য, স্টক শেষ হওয়ার আগেই লুফে নিন। এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে আমাদের নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি মানে হাতে পেয়ে টাকা পরিশোধের সুবিধা, আগে কোনো টাকাও অ্যাডভান্স করতে হবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এরকম ভালো ভালো ভিডিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।